ছিল গো চলার, যদি দুদিন আগে আসতে। আজকে মহাসাগর স্রোতে চলেছি দূর পারের পথে, ঝরা পাতা হারায় যথা সেই আধারে ভাসতে।
ওই বেটা ক্যামেরার সামনে কেন ওঠে না হয়?
যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে। অস্ত পাড়িয়ে সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে, সেদিন বুঝবে।
কোন নামে কোন নামে হায় ডাকবো তোমায়, নাম না জানা অনামিকা, জলে স্থলে গগনে তলে তোমার মধুর নাম যে লিখা, গ্রীষ্মে কনক চাপার ফুলে তোমার নামের আভাস দুলে ছড়িয়ে আছে বকুল মূলে, তোমার নাম হে ক্ষণিকা।
বিশ্বরমা সৃষ্টি জুড়ে তোমার নামের আরাধনা, জড়িয়ে তোমার নাম বলি হৃদয় করে যোগ সাধনা। তোমার নামের আবেগ নিয়া সিন্ধু উঠে হুল্লোলিয়া, সমীরণে মরমরিয়া ফেলে তোমার নাম গীতিকা।
আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমী স্রোতে, অনাদিকালে হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়া খেলা কোটি প্রেমিকের মাঝে। বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।